আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ ইসরায়েলি সন্ত্রাসবাদের বিরুদ্ধে চুপ থাকতে পারে না তুরস্ক ঘোষণা এরদোগানের এরপর জানিয়ে দেব যুদ্ধের বড়সড় প্রস্তুতি রাশিয়ার বাড়াচ্ছে সেনা ভয়ঙ্কর বিপদে রয়েছে এবার ইহুদিবাদী ইউক্রেনের প্রেসিডেন্ট জেলোনস্কি এরপর জানিয়ে দিব দামেশকের কাছে ইসরায়েলি বিমান হামলা আরো জানিয়ে দিব ভারতে বৃদ্ধকে জোর করে বলানো হল জয় শ্রীরাম দাড়িতে আগুন এবং জানিয়ে দেব উগ্রপন্থী ইসরায়েলিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র সর্বশেষ জানিয়ে দেব এক রাজ্যের পুলিশের অন্য রাজ্যে হামলা বাদ দখল বিপদে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার দেশে হারা ভারত শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন ইসরায়েলি সন্ত্রাসবাদের বিরুদ্ধে চুপ থাকতে পারে না তুরস্ক বলছে এরদোগান গাজাই ইসরাইল যা করছে তার রাষ্ট্রীয় সন্ত্রাস এর বিরুদ্ধে চুপ থাকতে পারে না তুরস্ক এমন মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইফের দোগান কপ 28 এইট শীর্ষ সম্মেলনে অংশ নেওয়ার পর সংযুক্ত আরব আমিরাত থেকে ফেরার পথে এর দোকান বলেন গণহত্যার শিকার হিসেবে পরিচিত ইসরায়েলি গণ কর্মকর্তারা এখন তাদের পূর্বপুরুষদের হত্যাকারীতে পরিণত হয়েছে তিনি আরও বলেন গাজার ভবিষ্যৎ কি হবে তা হামাজ ঠিক করবে অন্য কেউ না এদিকে চার দিনের যুদ্ধবিরতির পর ফিলিস্তিনে হামলা ও গ্রেপ্তার অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী শনিবার পশ্চিম তীর থেকে সন্দেহভাজন সাত ফিলিস্তিনিকে আটক করে নিয়ে নিয়ে গেছে ইসরায়েল এর মধ্যে নাবলুসের পাঁচজন বিদ্যা গ্রামের একজন ও ফার সাবার গ্রামের একজন রয়েছেন এদিকে গতকাল ইসরাইলে হিজবুল্লার হামলার পর এবার হিজবুল্লার কয়েকজন সদস্যকে হত্যা করেছে ইসরাইল দেশটি সরকারের মুখপাত্র জানিয়েছে ইসরায়েলে হামলার প্রতিবাদে আমরা হিজবুল্লাহর কয়েকজন সদস্যকে হত্যা করেছি এ সময় তিনি আরও জানান হামসকে পুরোপুরি ধ্বংস না করা পর্যন্ত যুদ্ধ চলবে প্রসঙ্গত গত সাত অক্টোবর গাজায় হামলা শুরু করবে ইসরাইল তাদের বর্বরতা এখন পর্যন্ত ফিলিস্তিনি নিহতের সংখ্যা সংখ্যা পনেরো হাজার ছাড়িয়েছে যুদ্ধের বড়সড় প্রস্তুতির রাশিয়ার বাড়াচ্ছে সেনা আরো বড়সড় পরিসরে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া দেশটি এজন্য বিপুল সংখ্যক সেনা যুক্ত করছে নিজেদের বাহরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সর্বোচ্চ সেনা যুক্ত করার নির্দেশ দিয়েছেন শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে প্রেসিডেন্ট পুতিন সেনা বাহরে আর এক লাখ হাজার সেনা বাড়ানোর নির্দেশ দিয়েছেন রাশিয়ার ইউক্রেনে হামলার বাইশতম মাসে এমন নির্দেশনা দেওয়া হয়েছে ক্রেমলিন শুক্রবার প্রতিনের এক ডিগ্রি প্রকাশ করছে এর ডিগ্রির বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে বলা হয়েছে রাশিয়া তাদের সশস্ত্র বাহিনীর সেনার সংখ্যা এক দশমিক বত্রিশ মিলিয়ন সেনা আর সব মিলিয়ে সেনার সংখ্যা দুই দশমিক দুই মিলিয়নে উন্নীত করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে রাশিয়া তাদের সশস্ত্র বাহিনীর সেনাদের সংখ্যা বাড়াচ্ছে বিভিন্ন দেশের হুমকির ও ন্যাটোর সম্প্রসারণের কারণে স্পেশাল ফোর্স সহ এসব সেনা বাড়ানো হবে বিবৃতিতে বলা হয়েছে এই সেনা সংখ্যা হঠাৎ করে বাড়ানো হবে না তবে ধীরে ধীরে সংখ্যা বাড়ানো হবে স্বেচ্ছাসেবীদের নিয়োগের মাধ্যমে এসব সেনা বাড়ানো হয়েছে রাশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ও নিরাপত্তা পরিষদের চেয়ারম্যান দিমিত্রি মেধভেব শুক্রবার জানান দুই সালের এক জানুয়ারি থেকে এক ডিসেম্বর পর্যন্ত সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক চার লাখ বাউন্ন হাজার সেনা নিয়োগ করা হয়েছে দামেশকের কাছে ইসরায়েলি বিমান হামলা ইসরায়েল শনিবার দামেশকের কাছে বিমান হামলা চালিয়েছে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রাজধানীতে একটি কথা কথা করে এক এক সাংবাদিককে হামলার জানায় প্রতিরক্ষা বিবৃতিতে আজ সময় একটা পঁয়ত্রিশ মিনিটে মান সময় বিমান হামলা চালায় সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন এর আগে রাজধানীর কাছে ইসরায়েলি আগ্রাসনের কথা জানায় দুই সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল প্রাথমিকভাবে ইরান সমর্থিত বাহিনী এবং লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের পাশাপাশি সিরিয়ার সেনা বাহিনীর অবস্থানগুলোতে শত শত বিমান হামলা চালায় তবে অক্টোবরে হিজবুল্লাহর মিত্র হামাসের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তারা হামলা জোরদার করেছে সূত্র বাসোস ভারতে বৃদ্ধকে জোর করে বলানো হল জয় শ্রীরাম দাড়িতে আগুন ভারতের কর্ণাটক রাজ্যের কোপ্পাল জেলার গঙ্গাবতী শহরে দুই সাইকেল আরোহীর বিরুদ্ধে পঁয়ষট্টি বছর বয়সী এক মুসলিম বৃদ্ধের দাড়ি পুড়িয়ে দিয়েছে একই সাথে অভিযুক্ত দুজন ভুক্তভোগীকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে বৃহস্পতিবার ওই বৃদ্ধ একটি এফআইআর দায়ের করেন হোসেন সাব নামে ভুক্তভোগী ওই বৃদ্ধ গঙ্গাবতিতে তার মেয়ের সাথে একটি ছোট বাড়িতে থাকেন দুর্বল দৃষ্টিশক্তির কারণে তিনি কপ্পাল এবং বিজয়নগরের মতো জায়গায় ভিক্ষা করেন পঁচিশ নভেম্বর রাতে হোসেন সাব হোসা পেটে থেকে গঙ্গাবতিতে ফিরেছিলেন তিনি অটো রিক্সার জন্য অপেক্ষা করছিলেন ওই সময় অজ্ঞাত পরিচয়ের দুই মোটর সাইকেল আরোহী তাকে মোটর সাইকেলে এগিয়ে দেওয়ার প্রস্থান দেয় মোটর সাইকেলে যাত্রা শুরু হলে তারা দুজন হোসেন সাবকে লাঞ্ছিত করতে শুরু করে এবং তাকে গালিগালাজ করে অভিযোগ অনুসারে তারা তার দাড়ি পুড়িয়ে দেয় এবং তাকে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করে পরে তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয় যেখানে তার চিকিৎসা চলছে হোসেন সাহেব বলেন দুজন পাম্পা নগর এলাকার কাছে নিয়ে আমাকে গালিগালাজ করতে শুরু করে এবং বাইক থেকে ধাক্কা দেয় আমি অনুনয় করেছিলাম যে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি না এবং বাড়ি ফিরে যেতে চাই তারা আমাকে জয় শ্রীরাম বলতে বাধ্য করেছে এবং তা করার পরেও তারা আমাকে লাঞ্ছিত করা বন্ধ করেনি তিনি বলেন হামলাকারীরা একটি কাচের বোতল ভেঙে ফেলে এবং কাচের ধারালো টুকরো দিয়ে আমার দাড়ি কেটে ফেলার চেষ্টা করে তাতে ব্যর্থ হয়ে তাদের একজন আমার দাড়ি পুড়িয়ে দিয়েছে আমার চিৎকার শুনে কয়েকজন রাখাল টের পেয়ে যায় এরা আগ পর্যন্ত তারা আমাকে মারধর করতে থাকে বলে আমি ভেবেছিলাম আমাকে মেরে ফেলা হবে এ ঘটনায় একটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে একটি প্রতিবেদনে বলা হয়েছে বাসিস্ট্যান্ডের কাছে এবং পাম নগর এলাকার প্রধান সড়কগুলো সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হচ্ছে উগ্রপন্থী ইসরায়েলিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সহিংসতায় জড়িত বসতি স্থাপনকারীদের দিতে যাচ্ছে আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক জ্যেষ্ঠ কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ান ও ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন থেকে জানা গেছে বাইডেন প্রশাসন ইসরায়েলকে এর মধ্যে জানিয়ে দিয়েছে ওয়াশিংটন আগামী কয়েক সপ্তাহের মধ্যে ওই উগ্রপন্থীদের বিরুদ্ধে বিশান নিষেধাজ্ঞা ঘোষণা করবে বৃহস্পতিবার ইসরায়েলের জান মার্কিন পররাষ্ট্র মন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সেখানে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন ওই বৈঠকে নেতানিয়াহুকে ব্লিংকেন জানিয়ে আসেন পশ্চিম তীরে বেসামরিক ফিলিস্তিনিদের উপর হামলার ঘটনায় নিজস্ব ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র এর অংশ হিসেবে বেশ কয়েকজন উগ্রপন্থী ইহুদিদের ওপর বিশান নিষেধাজ্ঞা দেওয়া হবে তবে সেই ব্যক্তিদের পরিচয় বা সংখার বিষয় কোনো তথ্য দেননি ব্লিংকেন ব্লিংকেন ইসরায়েলি প্রধানমন্ত্রীকে আরো বলেন যুদ্ধবিরতির পর যদি তারা গাজায় আবারও সামরিক হামলা শুরু করতে চায় তাহলে তাদের কৌশলে পরিবর্তন আনতে হবে কারণ যুক্তরাষ্ট্র নতুন করে গাজায় হাজার হাজার মানুষের মৃত্যু দেখতে চায় না যেসব এলাকা মিলিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ভূখণ্ড বলে দাবি করা হয় সেগুলোর মধ্যে পশ্চিম তীর অন্যতম সাম্প্রতিক মাসগুলোতে এখানে ইহুদি বসতি সম্প্রসারণে প্রবণতা ব্যাপকভাবে বেড়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে ইসরায়েলের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদ করে ইহুদি বসতি স্থাপন চলছে ফলে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে শান্তি প্রতিষ্ঠার যে প্রচেষ্টা চলছে সেটি প্রায় এক দশক ধরে অচল অবস্থায় পড়ে রয়েছে এর মধ্যেই আবার পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে এক রাজ্যের পুলিশের অন্য রাজ্যে হামলা বাদ দখল মহাবিপদে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদি সরকার দিশেহারা ভারত ভারতের দক্ষিণঞ্চলে অবস্থিত తెలంగాణ ও অন্ধ্র প্রদেশ এই দুই রাজ্যের মধ্যে দীর্ঘদিন ধরেই পানি বণ্টন নিয়ে সমস্যা রয়েছে এবার এই সংকট গড়িয়েছে ভিন্ন মাত্রায় শনিবার গভীর রাতে প্রতিবেশী রাজ্য తెలంగాణায় ঢুকে পড়ে অন্ধ্র প্রদেশ পুলিশের একটি দল দ্রুত कृष्णा নদীর নারগাজুন সাগর বাঁধের দখল নেয় তারা এরপর বাঁধের নিরাপত্তা দায়ীতে থাকা কর্মীদের আপত্তি খুলে দেয় খুলে দেয় বাঁধের গেট ছেড়ে দেয় কয়েক হাজার কিউসেক পানি বুধবার রাত দুইটা নাগাদ অন্ধ্রপ্রদেশের এই অভিযান ঘিরে এরই মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে তেলেঙ্গানায় বৃহস্পতিবার সে রাজ্যে ছিল বিধানসভা ভোট রোববার গণনা তার আগেই প্রশাসনিক ব্যস্ততার সুযোগ নিয়ে অপারেশন চালিয়েছে বলে অভিযোগ অন্ধ্র পুলিশের বেশি ও কনস্টেবল নেমেছিলেন তেলেঙ্গানার মুখ্য সচিব শান্তি কুমারী বলেন বাঁধের সিসিটিভি ভেঙে জোর করে পাঁচ ও সাত নম্বর লক গেট খুলে খালে পানি ঢুকিয়েছে অন্ধ্র পুলিশ বেআইনিভাবে প্রায় পাঁচ হাজার কিউসেক পানি ছাড়া হয়েছে ঘটনার জেরে নলগ মেহবুবনগর নগরকৌনুলের মতো দক্ষিণ তেলেঙ্গানার জেলাগুলোতেও উত্তেজনা তৈরি হয়েছে কৃষ্ণা নদী পরিচালন পর্ষদের অভিযোগের জেরে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবিলম্বে নভেম্বরের ন স্থিতাবস্থায় ফিরে যেতে নির্দেশ দিয়েছে অন্ধ্রপ্রদেশ সরকারকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা দু রাজ্যের কর্মকর্তাদের সঙ্গে বৃহস্পতি ও শুক্রবারের বৈঠকে প্রস্তাব দেন ভবিষ্যতে অশান্তির সম্ভাবনা এড়াতে নার্গাজুন বাঁধের নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ পি এর হাতে তুলে দেওয়া হোক দুরাজ্জ্জ্ঞ্জেই তা মেনে নিয়েছে